রহমানির রহিম। আজকের সম্মাননা অনুষ্ঠানের সভাপতি মহোদয়, প্রধান মেহমান এবং বিশেষ অতিথিবৃন্দ সহ আমার প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠা লগ্ন থেকে যে ফ্যামিলি, যে পরিবার আমরা সব সময় পাশে পাই, আমি অত্যন্ত আনন্দিত আজকে এই ফ্যামিলির বা এই পরিবারের একজন মানুষকে আমরা সম্মাননা দিতে পারছি বাগলা আরবিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে। অনেক শিক্ষার্থী হয়তো জানো না, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা জনাব মাওলানা নজিব আলী সাহেব। জনাব মাওলানা নজিব আলী সাহেবের হাত ধরে বাগলা আরবিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি প্রতিষ্ঠাতা প্রধান ছিলেন, আর এই মাদ্রাসার ভূমিদাতা ছিলেন হাজী আরকান আলী সাহেব, হাজী ইসমাইল আলী সাহেব। পরবর্তীতে এই মাদ্রাসারই বিভিন্ন সময় বিভিন্নভাবে সহযোগিতা করেছেন হাজী আরকান আলী, হাজী ইসমাইল আলী সাহেবের পরিবারের আসফির আলী সাহেব, মুমিন আলী সাহেব এবং বর্তমানে আমাদের সাথে আমাদের কমিটিতেও আছেন আমিন আলী সাহেব। তাদেরই উত্তরাধিকারী মাদ্রাসার সার্বিক সহযোগী জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন লিটন সাহেবকে আমরা আজকে সম্মাননা দিতে যাচ্ছি। আমরা যে মাটিতে দাঁড়িয়ে আছি, যেখানে বিল্ডিং আছে একটি দাখিল মাদ্রাসা, এই দাখিল মাদ্রাসা কিন্তু ভূমিদাতা পরিবারের সন্তান তিনি। তারই উত্তরাধিকারী, তারই উত্তরসূরিরা এই মাদ্রাসার ভূমি দান করেছিলেন। এই মাদ্রাসাতে ছাপ্পান্ন শতাংশ জমি ওনাদের দান করা। বর্তমানে আমরা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এই মাদ্রাসায় যারাই পড়ালেখা করছে, উনিশশো চুয়াত্তর সাল থেকে এ যাবৎ যারা পড়ালেখা করেছে, এর বিরাট বদৌলত এই পরিবারের রয়েছে। এখনো পর্যন্ত এই পরিবার বার্ষিক ওয়াজ মাহফিল সহ বিভিন্ন অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, ইনশাআল্লাহ ভবিষ্যতেও করবেন।
এবছর আমাদের বার্ষিক ওয়াজ মাহফিলে দুই হাজার পঁচিশ সালে জনাব দেলোয়ার হোসেন লিটন ভাই বড় অঙ্কের নগদ টাকা আমাদেরকে দান করেছেন। আগামী বছরের জন্য ওয়াদা করেছেন তিনি মাইক দিবেন এবং নগদ দশ হাজার টাকা দেবেন। সর্বমোট হিসেব করলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো হবে আগামী বছর। সব মিলিয়ে এই পরিবার থেকে আমরা বিভিন্নভাবে সহযোগিতা পেয়ে থাকি। অতীতে, বর্তমানে সব সময় আমরা সহযোগিতা পেয়েছি, পাচ্ছি, ইনশাল্লাহ পাবো। ওনাদের পরিবারে আমাদের মাদ্রাসার শিক্ষকরা লজিং থেকেছেন, ওনাদের পরিবার থেকে আমরা আর্থিক সহযোগিতা পেয়ে পেয়ে থাকি। তাছাড়া অনেক সময় অনেক পরামর্শমূলক সহযোগিতাও ওনাদের পরিবার থেকে আমরা পেয়ে থাকি। ওনাদের সার্বিক সহযোগিতায় ওনারা সহ আমি আজকে স্মরণ করছি অত্র এলাকার একজন দানশীল ব্যক্তিত্ব ছিলেন জনাব হারিসুদ্দিন লন্ডনী সাহেব। তাছাড়া আমাদের মাওলানা রিয়াজউদ্দিন চাচা, মোস্তফাউদ্দিন চাচা সহ যারাই এই মাদ্রাসার সাথে জড়িত ছিলেন, মাদ্রাসার খেদমত করেছেন, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে এই মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন, আমি সবার মাগফিরাত কামনা করছি। যারা জীবিত আছেন আল্লাহ তাআলা তাদেরকে কল্যাণকামী করুন, হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন। জনাব দেলোয়ার হোসেন লিটন ভাই আমাদের মাদ্রাসার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী মানুষ। বিদেশ থেকে সবসময় তিনি ইতালি প্রবাসী, তিনি ইতালি প্রবাসী, প্রতি সপ্তাহে আমার সাথে প্রতি সপ্তাহে আমার সাথে ওনার ফোনে আলাপ হয়। কোনোদিন এমন হয় প্রতি সপ্তাহে প্রতিদিনই আলাপ হয়। তিনি সর্বপ্রথম যে বিষয়টি জিজ্ঞাসা করে যে মাদ্রাসার খবর কি, মাদ্রাসার সার্বিক বিষয়টি খবরাখবর নেন, খোঁজ খবর নেন। এই এলাকায় আরো কিছু মানুষ আছেন, যেমন আমাদের আলী আহমদ ভাই, আমাদের জিলু স্যারের বড় ভাই, ফখরুল ইসলাম ভাই হারিস লন্ডনী সাহেবের ছেলে, তাছাড়া ফজলুল লন্ডনী সাহেবের পরিবার সহ আরো অনেকে আছেন যারা এই মাদ্রাসার সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে এ যাবৎ পর্যন্ত বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা দিয়ে, পরামর্শ দিয়ে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আমি প্রত্যেকের জন্য আজকের এই অনুষ্ঠান থেকে দোয়া কামনা করছি, যারা মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন, যারা জীবিত আছেন হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন। তো বেশি কিছু বলার নেই, আমাদের লিটন ভাইয়ের জন্য, উনার পরিবারের জন্য আমরা সবাই দোয়া করব, উনার আলে আওলাদের জন্য আমরা দোয়া করব, উনাদের মঙ্গল কামনা করব এবং আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রধান এবং যার হাত ধরে আমরা এই মাদ্রাসাকে পেয়েছি, আজকে আমি এখানে চাকরি করছি, শিক্ষার্থীরা এখানে পড়ালেখা করছে, মাওলানা হযরত মাওলানা নজিব আলী সাহেবের বদৌলতে উনি ওনার হাত প্রসারিত করে দিয়েছিলেন, হৃদয় প্রসারিত করে দিয়েছিলেন। আরখান আরখান আলী সাহেব, ইসমাইল আলী সাহেবের সাথে পরামর্শ করে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, যার ফলে আমরা আজকে চাকরি করছি, পড়ালেখা করছি, বিভিন্ন সুযোগ সুবিধা আমরা ভোগ করছি। তো আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান মেহমান লিটন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যথাসময়ে তিনি আমাদেরকে সময় দিয়েছেন, সবসময় আমাদের খোঁজখবর নেন, আমাদের সহযোগিতা করেন। তাছাড়া আমাদের আজকের সভাপতি জনাব ইসলামউদ্দিন সাহেব আমাদের মাদ্রাসার স্থায়ী দাতা সদস্য। অনেকে হয়তো স্থায়ী দাতা সদস্য সম্পর্কে অবগত নয়, তিনি আমাদের মাদ্রাসায় আমাদের স্থানীয় ভাষায় এক কিয়ার জমি দিয়েছেন, বাংলা মুজাতে ত্রিশ শতাংশ জমি তিনি দান করেছেন। তিনি আমাদের মানে স্থায়ী দাতা সদস্য হিসেবে এ মাদ্রাসা যতদিন থাকবে হাজী ইসমাইল আলী সাহেবের নাম, হাজী আরখান আলী সাহেবের নাম, জনাব ইসলামউদ্দিন সাহেবের নাম, ময়না মিয়া সোনা মিয়া সাহেবের নাম, আসাবউদ্দিন সাহেবের নাম, মকরম আলী সাহেবের নাম, তাছাড়া মুহিবুর রহমান লন্ডনী সাহেবের নাম সহ মরিয়ম বিবির নাম, আয়মনা বিবির নাম, সুন্দরী বিবির নাম, অনেকের নামই এই মাদ্রাসার সাথে জড়িত আছে। অনেকেই মারা গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।